নমস্কার সুধী দর্শক, আহ, আমি doctor Arjun Saha, District Family Welfare Officer। আজকে যে বার্তাটা আমি আমাদের প্রিয় নিউজ চ্যানেলের থ্রুতে আপনাদের দিতে চাইছি যে রিসেন্ট যে রিপোর্ট আমাদের ত্রিপুরার, সেখানে দেখা গেছে যে ত্রিপুরাতে একশোতে বাইশ জন আমাদের টিনেজ প্রেগনেন্সি, মানে যে এইসব প্রথম বাচ্চার ক্ষেত্রে মায়ের বয়স যেখানে আঠারোর নিচে, সেখানে বাইশ পার্সেন্ট আমাদের ত্রিপুরাতে আছে, যেটা খুবই উদ্বেগের। এবং সেখানে নিয়ে আমাদের দপ্তরের তরফ থেকে এবং অন্যান্য যারা আমাদের অ্যালাইড দপ্তর আছে প্রত্যেকে খুবই চিন্তিত যে কীভাবে সেটাকে করা যায়। তো এইভাবে আমি ত্রিপুরাবাসীর কাছে এবং আমার গোমতী জেলার সমস্ত অভিভাবকদের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে এই জিনিসটা একটু আমাদের সবার সর্বস্তরে যাতে দেখা হয়। সেক্ষেত্রে আমি বলতে চাইছি যে বিভিন্ন সোশ্যাল কারণে আমরা জানি যে ছোট বয়সে বিয়ে হয়ে যাচ্ছে। তো আমাদের দপ্তরের যেটা খুব করণীয় সেটা হলো যে কোনোভাবেই যাতে আমাদের গর্ভবতী আঠারো বছরের নিচে কেউ না হয় প্রথমবার, সেখানে দেখা। এটা কার্যকরী করার জন্য আমরা সাধারণত আমাদের গ্রাম স্তরে বিভিন্ন সভা, আলোচনা, অ্যাওয়ারনেস ক্যাম্প করে থাকি। এছাড়া যেটা আমরা করতে পারি যে আমাদের বিভিন্ন family planning method বা পরিবার পরিকল্পনার যে বিভিন্ন পদ্ধতি সেগুলোকে গ্রহণ করতে পারি। আমরা জানি যে দপ্তরের বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে আমাদের বিভিন্ন নেওয়া হচ্ছে বিভিন্ন পদক্ষেপ। এর মধ্যে আমাদের টোটাল পরিবার পরিকল্পনার আটটা পদ্ধতি আছে, সেগুলোকে বিস্তারিত জানতে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে আপনারা যেতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো পদ্ধতি আপনারা নিতে পারবেন, স্থায়ী অস্থায়ী সবটাই আছে। তো এই বলে আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।